মাই ফল অ্যাজ ইউ নো দেয়ার ইজ এন ওপেন পজিশন ইন মাই ডিপার্টমেন্ট আই নিড ফিল দিস পজিশন সো এখানে এটি খুব আনন্দের বিষয় মানে হচ্ছে যে এটা আমার জন্য খুব আনন্দের বিষয় বা আমি খুব খুশি হলাম অ্যাজ ইউ নো যেহেতু আপনি জানেন দেয়ার ইজ an ওপেন পজিশন এখানে একটি ওপেন পজিশন রয়েছে বা একটা পথ খালি রয়েছে ইন মাই ডিপার্টমেন্ট আমার ডিপার্টমেন্টে বা আমার বিভাগে আই নিড টু ফিল দিস পজিশন আমার এই পদটি পূরণ করা উচিত অ্যাজ সুন as পসিবল যত দ্রুত সম্ভব আই আন্ডারস্ট্যান্ড থ্যাংক ইউ for calling me for the ইন্টারভিউ প্লিজ tell me a little bit about the পজিশন আই আন্ডারস্ট্যান্ড থ্যাংক ইউ for কলিং মি ফর দ্য ইন্টারভিউ প্লিজ tell মি আ লিটল bit অ্যাবাউট দ্য পজিশন আমি বুঝতে পেরেছি এবং আমাকে এই ইন্টারভিউতে ডাকার জন্য ধন্যবাদ দয়া করে এই পথটি সম্পর্কে আমাকে কিছু বলুন